আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আমি এখানে ছোলাটা সিদ্ধ দিয়ে দিয়েছি। ছোলাটা সিদ্ধ দিয়ে আমি ঝাল পিস কাটতে বসে গেলাম। আমি আজকে ইফতারি তৈরি করার জন্যই চলে আসছি। ছোলার ভিতরে একটু আলু কুচিয়ে দেব। প্রথমে খেয়াল ছিল না, এই জন্য এখন আলুটা এই করে পরিষ্কার করে নিয়ে আলুটা কুচিয়ে কুচিয়ে ছোলার ভিতর দিয়ে দিব ধুয়ে। পেঁয়াজ টেস্ট ছালানো হয়ে গেছে, এখন এগুলো কুচি কুচি করতেছি। এই আজকের রেসিপি হলো ইফতারির জন্য ছোলা ভাজি করব, বেগুনি বানাবো, পেঁয়াজি বানাবো। আর আজকে যারা রোজা রাখছেন অবশ্যই সবাই কমেন্টে আলহামদুলিল্লাহ বলে যাবেন। দেখতে দেখতে দুইটা রোজা চলে যাচ্ছে। আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, শেয়ার কমেন্ট করবেন। সব কাটাকাটি হয়ে গেছে। এর ভিতরে এই কড়াইতেই বাবুর জন্য একটু নাস্তা তৈরি করে দিয়েছিলাম স্যান্ডউইচ দিয়ে, সেই কড়াইতেই আবার ছোলা ভাজি করতেছি। আবার অনেকে বলতে পারেন যে কড়াই কেমন যেন লাগতেছে দেখতে। একটা ছোলাটা একটু ধরে গেছিলো, আমি এর ভিতরে আসলে নামাজ দিয়ে আজান দিয়েছিল, আমি নামাজ পড়তে দাঁড়াইছিলাম, আমার খেয়াল ছিল না চুলাটা বন্ধ করতে। কথায় আছে না। এখন পাশাপাশি আমি এই যে বেসনটা আগের থেকে গুলিয়ে রাখছিলাম, এখন একটু বেকিং পাউডার দিচ্ছি। বেকিং পাউডারটা আমি পরেই দিই, এই পরে দিয়াতে হয় কি এতে অনেক ফোলে আর হলো মুচমুচে হয়, এই জন্য আমি পরেই দিই। দেখতে দেখেন আমার বেগুনিটা কত ভালো ফুলছে, দেখতে দেখতে বেগুনিও বানানো হয়ে গেছে। আমি এখানে ডালটা কালকে ব্লেন্ডার করে রাখছিলাম বক্স করে, এখন পেঁয়াজ এর জন্য সব মশলা দিয়ে মাখিয়ে এখন পেঁয়াজিও ভাজতেছি। এর ফাঁকে আমি শরবতটা তৈরি করতেছি, আমার স্পেশাল শরবত। শরবতটা তৈরি করি তোকমা, ভুসি, ট্যাং, চিনি দিয়ে। এর ভিতর ইফতারিরও সময় হয়ে আসছে, এর জন্য পেঁয়াজ ভাজতে ভাজতে সব কিছু রেডি করে ফেলতেছি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এই দেখেন আমার ছেলে তার বাবার সাথে, তার বাবা মোনা তার বাবার সাথে মোনাজাত করতেছে, দেখেন কি সুন্দর করে, মাশাআল্লাহ। সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।